নমস্কার বন্ধুরা, বাড়িতে অনেক ধরনের ইনডোর গাছ লাগান। আজকে সে বিভিন্ন ইনডোর প্লান্টের মধ্যে বেস্ট একটা ইনডোর প্লান্টের কথা বলবো, সেটা হচ্ছে লাকি বাম্বু। অনেকে চাইনিজ বাম্বু বলে। আচ্ছা, লাকি বাম্বু কথাটার মধ্যে কতটা বা আমরা লাকি সেটা দেখা যাক। তার আগে বলি, এই গাছটা কোথায় দেখেছেন আপনারা? বিভিন্ন অফিস আদালতে, স্কুল কলেজ এবং বাড়ির ডাইনিংয়ে, সোফায় ইন্টেরিয়র ডেকোরেশন হিসেবেও গাছটা খুব সুন্দর রাখে। এবং এই গাছটা লাকি কেন? প্রথমত এই গাছটা আমাদের এয়ার পিউরিফিকেশান করে, মুক্ত বাতাস দেয় এবং বাতাসে দূষিত গ্যাসীয় পদার্থগুলোকে শোষণ করে এবং মুক্ত বাতাস বা অক্সিজেন দেয় আমাদেরকে। এবং এই গাছটা আরেকটা পয়েন্ট ভালো আছে দিক, সেটা হলো কি না, মাটি ছাড়া গাছটা বেঁচে থাকতে পারে, অর্থাৎ জলে বেঁচে থাকতে পারে। তাহলে দেখা যাক গাছটা কোন জায়গায় রাখলে সবথেকে ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকতে পারবে এবং আমরা কী পরিবেশে রাখতে পারি গাছটাকে। প্রথমত গাছটা প্রথমে বলেছি এটা ইনডোর প্লান্ট, অতএব সূর্যের আলো পছন্দ একদমই করে না। ইনডাইরেক্ট সানলাইটে রাখতে হবে, যেখানে ডাইরেক্ট সূর্যরোদ পড়ে না এরকম জায়গায় রাখতে হবে। যেমন কি বারান্দা, ডাইনিংয়ে, যেখানে মুক্ত বাতাস চলাচল করতে পারে। খুব ঠান্ডাও সহ্য করতে পারে না, ঠান্ডার সময় হালকা সূর্যের রোদ ইনডাইরেক্টলি পড়বে সেরকম জায়গায় রাখতে হবে। আর খুব গরম সহ্য করতে পারে না, গরমে মারা যাবে, পাতা শুকিয়ে যাবে। সেই জন্য মুক্ত বাতাস যেখানে চলাচল করতে পারে এরকম জায়গায় রাখবেন, না গরমে ঝলসে যায় গাছ। এবং গাছটা আর একটা দিক আছে, স্বাস্থ্যমতো অনেকে বলে গাছটা নাকি বাড়ি দক্ষিণ পূর্ব দিকে যদি রাখা যায় তাও নাকি বাড়ির কল্যাণ হয়, যেমন নাকি ব্যবসা বাণিজ্য উন্নতি ঘটে, বাড়ির যে ঝগড়াঝাটি কম হয়, অশান্তি কম হয়, অনেকে বলে থাকে। যাই হোক, আপনারা গাছটা লাগাতে পারেন এবং বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে, এটা তো বলার অপেক্ষা রাখে না। এবার গাছটা কীভাবে রাখবেন? গাছটা সবথেকে ভালো দিক হচ্ছে এটা মাটি ছাড়া জলে বেঁচে থাকতে পারে। সেই জন্য আমরা কাঁচের জারে হালকা এক গাঁটের পরিমাণ, গাছের যে গোড়ার এক গাঁট পরিমাণ জল দিয়ে এটা কাঁচের জারটা পরিষ্কার করে কাঁচের জারে দিয়ে রাখবেন। এবং 7 দিন থেকে 5 দিন ছাড়া ছাড়াও অবশ্যই জারটাকে ভালো করে পরিষ্কার করবেন এবং গাছটাকে ভালো করে ধুবেন। কীভাবে ধুচ্ছি সেই প্রসেসটা আপনারা দেখেন দেখাবো।
যে এবং পুকুরের জল ইউজ করবেন না, বাড়ির পানীয় জল ইউজ করবেন। এবং যদি অ্যাকোয়াগার্ডেরও জল ইউজ করতে পারেন, অসুবিধা কিছুই নেই। এবং এই পানীয় জল দেবেন এবং 5 থেকে 7 দিন ছাড়া ছাড়া জল চেঞ্জ করে দেবেন, গাছটা ভালো করে ধোবেন। এবং গাছের মধ্যে যদি কোনো ডাল শুকিয়ে যায়, সেটা চেষ্টা করবেন গাছের ডালটা বার করে ফেলে দেওয়ার। এবং মাঝে মধ্যে যদি মনে হয় যে গাছের গোড়া পচে যাচ্ছে, তাহলে আপনারা দোকান থেকে রুট হরমোন নিয়ে আসবেন, রুট পাউডার যেটাকে বলে, এবং ফাঙ্গিসাইড একটু জলে গুলে একদিন জলের মধ্যে রেখে দেবেন। রেখে দেওয়ার পর তারপর জলটা মানে গোড়াটা ডুবিয়ে রাখবেন, যেভাবে গোড়াটা যেমন জলের মধ্যে রাখে, জলটার মধ্যে এক গাছ যে জল বলেছি ওই জলের মধ্যে দিয়ে দিবেন, দিয়ে গুলিয়ে গাছটা বসে রাখবেন একদিন। তারপর জল চেঞ্জ করে যেইভাবে প্রতিদিন প্রসেস 5 দিন ছাড়া ছাড়া অন্তর সেভাবে জল চেঞ্জ করতে থাকবেন। গাছটা খাবার সেরকম লাগে না এবং 5 দিন বা 7 দিন ছাড়া ছাড়া জল চেঞ্জ করলেই হবে। যদি অনেকে খাবার দিতে চান গাছের লিকুইড খাবার, তাহলে কি মাইক্রো আর ম্যাক্রো এলিমেন্টগুলি দুরকম লিকুইড পাওয়া যায়, দোকানে বললেই হবে। ম্যাক্রো আর মাইক্রো 4 ফোঁটা করে জলে দিতে পারেন 5 দিন ছাড়া ছাড়া। আর মাইক্রো আর ম্যাক্রো এলিমেন্টের গ্যাপ যেন 7 দিন 8 দিন হয়। প্রথমে যদি ম্যাক্রো এলিমেন্টের লিকুইডটা 4 ফোঁটা দিলেন, 7 দিন বাদে আবার মাইক্রো এলিমেন্টের খাবারটি লিকুইডটি দিতে পারেন 4 ফোঁটা, অথবা নাও দিতে পারেন, যাদের দেওয়ার ইচ্ছা থাকে দিতে পারেন। তাছাড়া সচরাচর গাছটা এমনি বেঁচে থাকে, দেখতে পাচ্ছেন এরকম খাবারের উপরে গাছটা ঝিমিয়ে যাচ্ছে, যদি মনে হয় তাহলে খাবার দিতে পারেন। নমস্কার বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।